অনেক চেষ্টা করেছি, তবে কিছুতেই নামাজ স্থির রাখতে পারছি না। হাজারো মুসলিম ভাই বোনদের এই একটি অভিযোগ। গত কয়েকদিন যাবৎ ভাবছি আপনাদের সাথে নামাজে মন বসানোর কিছু অসাধারণ ট্রিক্স শেয়ার করব, ব্যক্তিগতভাবে যা আমি নিজেও অ্যাপ্লাই করে থাকি। তো চলুন শুরু করা যাক। এক নাম্বার, নামাজের মাঝে ভবিষ্যতের চিন্তাভাবনা বাদ দিন, অর্থাৎ নামাজকে নিয়েই ভাবুন। নামাজের পরে কি করবেন এটা নামাজের মাঝে চিন্তা করা যাবে না, শুধুমাত্র বর্তমানকে নিয়ে ভাবুন, নামাজকে নিয়ে ভাবুন। দুই নাম্বার, নামাজে সূরা তাজবি তালিল ইত্যাদি সব কিছুই ধীরে ধীরে এবং বুঝে বুঝে পড়ার চেষ্টা করুন। তিন নাম্বার, ও আমার ব্যবহার করা সর্বশেষ ট্রিপস, মনে মনে এই চিন্তা করতে থাকা, এটাই আমার জীবনের সর্বশেষ নামাজ ইনশাআল্লাহ। এই ট্রিক্সগুলো আপনাকে নামাজে মনোযোগের বৃদ্ধির জন্য অনেক অনেক সহায়ক হবে। ফিয়ামানিল্লাহ। আবারও আমাদের একতরফা কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।